আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান লাজিমাল ইস্তিগফার, যে ব্যক্তি সবসময় ইস্তেগফার করবে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ অপরাধ করেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফাররাজা, আল্লাহ রাব্বুল আলামিন তার চিন্তা ভাবনাকে দূর করে দিবেন, তার চিন্তা টেনশনকে মুক্ত করে দিবেন যে ব্যক্তি ইস্তেগফার করবে। দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়া মিন কুল্লি যাইকিন মাখরাজা, তার সংকীর্ণতা, তার অভাব অনটনকে আল্লাহ দূর করে দিবেন। তৃতীয় নম্বর হচ্ছে ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন সে কল্পনা করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে ইস্তেগফার করলে তিনটি লাভ। একটা হচ্ছে অভাব অনটন দূর হয়ে যাবে, কষ্ট দূর হয়ে যাবে, চিন্তা ভাবনা পেরেশানকে দূর করে দিবেন, এবং আল্লাহ রাব্বুল আলামিন ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, সেই ব্যক্তিকে রিজিক দিবেন, অর্থ দিবেন, সে কল্পনা করতে পারবে না। সুবহানাল্লাহ। দেখেছেন, আপনি অপরাধ করলেন কিন্তু বোনাস হয়ে গেল আরো বেশি। তাই জন্য আপনার রিজিক বৃদ্ধি হলে আপনি রাত্রে উঠে আপনি তাহাজ্জুদের মধ্যে আল্লাহকে চাবেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনি যখন রাত্র হয়ে যায় তখন রাত্রে বেলা আল্লাহ রাব্বুল আলামিন সামাউদ্দিনে আসে, এসে বললে মাইয়াদউনি, তোমরা কি আছো আমরা চাও আমি তোমাদেরকে দিব, মাইয়াগফিরলি, তোমরা কি আছো আমার ক্ষমা চাও আমি তাদের ক্ষমা করি। সুবহান আল্লাহ ডেকে ডেকে বলেন। তাই আমরা যদি সত্যিকার অর্থে ইস্তেগফার করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই ব্যবস্থা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সে ইস্তেগফার এবং তওবা করছেন, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, হে বান্দাগণ তোমরা আল্লাহ ইস্তেগফার করো এবং তওবা করো, ইমাত্তিআকুম মাতাআন হাসানান, আমি তোমাদেরকে উত্তম রিজিকের ব্যবস্থা করব। ইমাত্তিআকুম মাতাআন হাসানা, আমি তোমাদেরকে উত্তম রিজিকের ব্যবস্থা করব। সুবহানাল্লাহ। ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন, এবং আল্লাহ বলছেন মাতা হাসানান ইমাত্তিক ইলা আজালিন মুসাম্মা ওয়া ইউতি কুল্লা ফাযলিন ফাযলা, এবং আমি তোমাদেরকে তোমাদের মধ্যে যারা সম্পদশালী, তোমাদের মধ্যে যারা কি কয় সম্মানিত ব্যক্তিকে আমি আরো সম্মান বৃদ্ধি করে দেব। তাই আল্লাহ রাব্বুল আলামিন বেশি করে ইস্তেগফার করতে বলছেন, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইমাত্তিআকুম মাতান হাসানান ইলা আজালিন মুসাম্মা। তাহলে আমরা সবসময় ইস্তেগফার করব। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের মধ্যে প্রতিদিন আল্লাহর কাছে 100 বার ইস্তেগফার করেছে। সুবহানাল্লাহ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহ, হে ঈমানদারগণ তোমরা ইস্তেগফার করো। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে মুহাম্মাদের সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হয়েছে, সে মুহাম্মদ আল্লাহর কাছে 100 বার করে ইস্তেগফার করছে। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করুন আমরা কতবার ইস্তেগফার করব। আবার অনেক ভাই আছেন তওবা করতে চান না, তওবা করলে তাড়াতাড়ি মারা যাবে। আমি এক লোককে বলে তওবা, না তওবা করলে মারা যাব, নাউজুবিল্লাহ। তওবা মানে কি? অন্যায় করে ফিরে আসবেন, এটা আমাদের ভুল ধারণা। নবী সাল্লাল্লাহু আলাইহি ইস্তেগফার তো তওবা মানে তা বা এত ফিরে আসা। তাই আমরা বেশি করে যদি ইস্তেগফার করি এবং তওবা করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন। আর ইস্তেগফারের সবচেয়ে উত্তম দোয়া আছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটা সবসময় বেশি পড়বেন। আর সংক্ষিপ্ত যদি পড়েন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ইস্তেগফার চাচ্ছি, ক্ষমা চাচ্ছি, ওয়া আতুবু ইলাইহি, এবং আল্লাহর কাছে আমি ফিরে যাচ্ছি। শর্ট করে যদি এই দোয়াগুলো পড়েন, চোখের পানি ফেলেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনারা আমার দোয়াকে কবুল করবেন। তারপর 6 নম্বর হচ্ছে আত-তাওয়াক্কুল আলাল্লাহ ওয়াল ই'তিমাদু আলাইহি, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতে হবে, আল্লাহর প্রতি ভরসা করতে হবে যে কোনো কাজে। কারণ দেওয়ার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আপনি অনেক সময় দেখছেন একটা ফ্যাক্টরি করবেন, একটা ওই বিরাট কিছু করবেন, কিন্তু প্রথমত আল্লাহকে বলে যে আল্লাহ আমি করতে যাচ্ছি, তুমি তাওয়াক্কালতু আলাল্লাহ, তোমার প্রতি ভরসা করছি, কারণ তুমি যদি আমাকে সহযোগিতা না করো আমার পক্ষে সম্ভব হবে না। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওয়াক্কুল করতে বলছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, কেউ যদি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, আল্লাহ বলছে আমি তার জন্য যথেষ্ট হয়ে যাব। এই জন্য যে কোনো কাজের আগে যে তাওয়াক্কুল করি, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্পদে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে আরো বলছেন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু ইন্নাল্লাহা বালিগু আমরি ক্বাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আল্লাহ রাব্বুল আলামিন তার কাজকে আল্লাহ সহজ করে দিবেন এবং পৌঁছে দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহ হাক্কা তাওয়াক্কুলি, মানুষ যদি আল্লাহর প্রতি পরিপূর্ণভাবে তাওয়াক্কুল করত, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন একটা পাখিকে যেভাবে খাওয়ার ব্যবস্থা করেন, যে পাখি সকালে চলে গেল খালি পেটে, আবার সন্ধ্যার সময় ভরা পেটে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে সেরকম রিজিকের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ।
দেখেন দুনিয়াতে কত পশু পাখি রয়েছে, তাই না? সেগুলোকে আমরা খাওয়ার ব্যবস্থা করি। এই ধরেন কাক পাখি চলে কত আছে, ইভেন কি সমুদ্রের কত মাছ রয়েছে, তার খাওয়ার কে ব্যবস্থা করছে? আল্লাহ রাব্বুল আলামিন। তা না হলে কিন্তু সবাই মারা গেত। এই মনে করেন সমুদ্রের মধ্যে তিমির মাছ, বড় বড় মাছ আছে, হাতি, পশু, এগুলো খাওয়ার কে ব্যবস্থা? আল্লাহ রাব্বুল আলামিন। তা আল্লাহ বলছেন যদি মানুষ আল্লাহ তাওয়াক্কুল করে, যেভাবে এক পশু পাখি করে সম্পূর্ণ ভরসা, আমি সেরকম তার রিজিকের ব্যবস্থা করব। আমরা অনেক সময় দেখা যাচ্ছি আমরা টেনশন হতাশ হয়ে যাই কীভাবে চলবো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমার সৃষ্টি করেছেন, তার রিজিকের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে মনে করছি যে আমার সন্তান যদি বৃদ্ধি হয় কি খিলাবে, আল্লাহ বলছেন নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি তার রিজিকের ব্যবস্থা করি, তোমার কি ব্যবস্থা করব। আমি যদি এত লক্ষ লোকের ব্যবস্থা করি তোমাকে ব্যবস্থা করব না? এই জন্য রিজিকের চেষ্টা টেনশন নেই, আপনি আল্লাহ তাওয়াক্কুল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই বরকত দান করবেন। তারপর 6 নম্বর হচ্ছে যে আল্লাহর প্রশংসা এবং শুকর আদায় করতে হবে। যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দিবেন, মালিক, তার শুকর আদায় করবেন না, প্রশংসা করবেন না? যদি আপনি একটা কোম্পানি চাকরি করেন, যদি আপনি মালিককে যদি প্রশংসা না করেন, মালিকের শুকর আদায় না করেন, তা মালিক কি খুশি হবেন? তা আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে আমাদের পুরা পৃথিবীর মালিক, মালিক ইয়াউমিদ্দিন, সে আল্লাহ রাব্বুল আলামিন শুকর আদায় করবেন না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন, ওয়া ইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, লাইন শাকারতুম, বান্দা তুমি যদি শুকর আদায় করো আমার প্রতি, তোমাদের যে নিয়ামত দিচ্ছি, লাযীদান্নাকুম, তাহলে আমি তোমার সম্পদকে আরো বৃদ্ধি করে দেবো। ওয়া লাইন কাফারতুম, আর যদি তোমরা কুফরি করো তাহলে ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব খুবই কঠিন। এই জন্য যে কোনো কিছু হলে আল্লাহ প্রশংসা করবেন। আর সবচেয়ে উত্তম প্রশংসা আলহামদুলিল্লাহ। আপনার আজকে ব্যবসা হচ্ছে না, তাহলে আল্লাহ আলহামদুলিল্লাহ।